আচ্ছা, এই যে সোনার দামটা বেশ কিছুদিন ধরেই তো দেখছি বাড়ছে, আজকেও তো আবার বেশ খানিকটা লাভ দিয়েছে, তাই না?
হ্যাঁ, একদম। 2 জুন মানে আজকের রয়টার্স ডেটা যদি দেখি, স্পট গোল্ড 0.7% বেড়ে প্রায় $3,311-এ চলে গেছে প্রতি আউন্স।
আর ইউএস গোল্ড ফিউচার্স?
ওটাও 0.6% বেড়ে $3,335 ছাড়িয়েছে। এটা জিএমটি সকাল 4টে 16-র হিসেব।
তো আজকের আলোচনায় আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব, সূত্রগুলো ঘেটে, যে এর পেছনের আসল কারণগুলো কি। দুটো বড় বিষয় কিন্তু সামনে আসছে।
হ্যাঁ, একটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানোর যে প্রস্তাবটা।
ঠিক। আর দ্বিতীয়টা হলো রাশিয়া ইউক্রেন সংঘাত, ওটারও তো একটা নতুন মোড় দেখছি।
একদম।
আমাদের লক্ষ্য হবে মানে এই ঘটনাগুলো সোনার বাজারে ঠিক কিভাবে প্রভাব ফেলছে আর কেন বিনিয়োগকারীরা এটাকে এতটা গুরুত্ব দিচ্ছেন সেটা একটু খতিয়ে দেখা।
ঠিক বলেছেন। আর এই বৃদ্ধিটা কিন্তু বেশ চোখে পড়ার মতোই। কারণগুলোর দিকে যদি তাকাই, প্রথমেই আসছে ওই বাণিজ্য নিয়ে চিন্তাটা।
হ্যাঁ, শোনা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন নাকি আমদানিকৃত ইস্পাত, অ্যালুমিনিয়াম এগুলোর উপর শুল্ক প্রায় দ্বিগুণ করার কথা ভাবছে, মানে 50% পর্যন্ত।
হ্যাঁ, সেরকমই শোনা যাচ্ছে। এটা কিন্তু একটা বিরাট পদক্ষেপ যদি সত্যি হয়।
নিঃসন্দেহে। আর এর আন্তর্জাতিক প্রতিক্রিয়াও তো আসছে নিশ্চয়ই।
আসতেই হবে। ইউরোপীয় কমিশন তো ইতিমধ্যেই বলেছে তারাও পাল্টা ব্যবস্থা নেওয়ার জন্য তৈরি।
তাহলে কি সেই পুরনো বাণিজ্য যুদ্ধের একটা মানে আবহাওয়া ফিরে আসছে?
কেসিএম ট্রেডের টিম ওয়াটারার যেমনটা বলছিলেন, এই বাণিজ্য আর ভূরাজনৈতিক টেনশন এগুলোই নাকি সোনার দাম বাড়ার একটা মূল কারণ।
হ্যাঁ, ওয়াটারারের বিশ্লেষণটা এখানে খুব প্রাসঙ্গিক, কারণ দেখুন, যখনই এরকম বড় অর্থনীতির দেশগুলোর মধ্যে বাণিজ্য নিয়ে একটা টানাপোড়েন শুরু হয় বা ধরুন যুদ্ধের আশঙ্কা বাড়ে, তখন স্বাভাবিকভাবেই বাজারে একটা অনিশ্চয়তা তৈরি হয়। শেয়ার বাজারের মতো জায়গাগুলো তখন একটু বেশি ঝুঁকিপূর্ণ মনে হতে থাকে বিনিয়োগকারীদের কাছে।
ঠিক। আর তখন তারা এমন দিকে ঝুঁকতে চান যা ঐতিহাসিকভাবে একটু স্থিতিশীলতার পরিচয় দিয়েছে, মানে দাম ধরে রাখতে পেরেছে। সোনা সেই জায়গাটায় একেবারে সামনে চলে আসে, যাকে বলে নিরাপদ আশ্রয় বা সেফ হ্যাভেন।
তার মানে এটা শুধু দাম ধরে রাখার বিষয় নয়, এটা একটা আস্থার প্রতীকও হয়ে উঠছে।
একদম, অনেকটা মনস্তাত্ত্বিক ব্যাপারও কাজ করে এখানে।
আচ্ছা, দ্বিতীয় কারণটার কথায় আসি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইস্তানবুলে নাকি দ্বিতীয় দফার শান্তি আলোচনার একটা কথা শোনা যাচ্ছিল, কিন্তু মাঠের পরিস্থিতি তো অন্যরকম লাগছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে বটে, কিন্তু খবর যা আসছে তাতে মনে হচ্ছে পরিস্থিতি বরং আরও একটু উত্তপ্তই হচ্ছে। ইউক্রেনের দিক থেকেও কিছু আক্রমণ হয়েছে, আবার রাশিয়াও ড্রোন হামলা চালিয়েছে। এইসব খবর তো আসছেই।
এই উত্তেজনাটাও তো তাহলে বিনিয়োগকারীদের ভাবাচ্ছে।
অবশ্যই ভাবাচ্ছে। টিম ওয়াটারার কিন্তু এই দিকটার কথাও বলেছেন। ভূরাজনৈতিক ঝুঁকি যখন বাড়ে, অনেকেই মানে ঝুঁকিপূর্ণ সম্পদ থেকেই বিনিয়োগ সরিয়ে নেন।
আর সেই টাকাটা কোথায় যায়?
প্রায়শই সেটা সোনার মতো নিরাপদ ক্ষেত্রে চলে আসে।
এর সাথে আর একটা জিনিস যোগ হয়েছে, ডলারের সাম্প্রতিক অবস্থান।
ডলার? সেটা কিরকম?
মার্কিন ডলার সূচক, মানে DXY, ওটা কিছুটা নেমেছে, প্রায় 0.1% মতো।
আচ্ছা, ডলারের দাম কমার বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন, এটা কিভাবে সোনার দামে প্রভাব ফেলে?
দেখুন, ব্যাপারটা হলো আন্তর্জাতিক বাজারে সোনার দামটা তো ডলারে ঠিক হয়।
হ্যাঁ।
তো যখন ডলার অন্যান্য প্রধান মুদ্রার তুলনায় একটু দুর্বল হয়ে পড়ে, তখন যাদের হাতে ইউরো বা ইয়েন বা অন্য কোনো মুদ্রা আছে, তাদের জন্য সোনা কেনাটা তুলনামূলকভাবে একটু সস্তা হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
ফলে সোনার চাহিদা বাড়ে আর তার প্রভাব দামেও পড়ে। এটা সোনার সঙ্গে ডলারের একটা ক্লাসিক বিপরীতমুখী সম্পর্ক আর কি।
তার মানে একদিকে ভূরাজনৈতিক উত্তেজনা ঝুঁকি বাড়াচ্ছে, আবার অন্যদিকে ডলারের নড়াচড়াও সোনার দাম বাড়াতে সাহায্য করছে। বাহ! এর সাথে তো অর্থনৈতিক নীতি, বিশেষ করে আমেরিকার ফেডারেল রিজার্ভের ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ, তাই না?
অবশ্যই।
সামনে তো ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েলের বক্তৃতা আছে শুনছি। অন্যান্য কর্মকর্তারাও নানা কথা বলছেন। বাজার নিশ্চয়ই সেদিকে কান পেতে আছে?
100 বার, কারণ সুদের হার সোনার দামের জন্য একটা খুব বড় ফ্যাক্টর। যেমন ধরুন, ফেড গভর্নর ক্রিস্টোফার ওয়ালার সম্প্রতি একটা বেশ ইন্টারেস্টিং কথা বলেছেন।
কি বলেছেন তিনি?
তিনি স্বীকার করেছেন যে ট্রাম্পের ওই প্রস্তাবিত শুল্ক নীতি হয়তো মূল্যস্ফীতি কিছুটা বাড়িয়ে দিতে পারে, কিন্তু তার সত্ত্বেও এই বছরের শেষের দিকে সুদের হার কমানোর যে সম্ভাবনাটা ছিল, সেটা এখনই বাতিল করে দেওয়া যাচ্ছে না।
তার মানে মূল্যস্ফীতি বাড়ার আশঙ্কা থাকা সত্ত্বেও সুদের হার কমার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, আর সেটা সোনার জন্যে ভালো।
হ্যাঁ, সাধারণত তাই মনে করা হয়। কারণটা হলো, সোনা তো নিজে কোনো সুদ বা ডিভিডেন্ড দেয় না, তাই না?
ঠিক।
তো যখন ব্যাংক ডিপোজিট বা সরকারি বন্ডের সুদের হার খুব কম থাকে, তখন সেখানে টাকা রেখে খুব বেশি লাভ হয় না। সেই পরিস্থিতিতে সোনা কিনে ধরে রাখার যে সুযোগ ব্যয় বা অপরচুনিটি কস্ট, সেটা কমে যায়।
মানে অন্য জায়গায় টাকা না রেখে সোনা রাখলে খুব বেশি লোকসান হচ্ছে না সুদের দিক থেকে।
একদম। ফলে সোনা তখন বিনিয়োগকারীদের কাছে তুলনামূলকভাবে বেশি আকর্ষণীয় হয়ে ওঠে।
বুঝলাম। তাহলে তো দেখছি বেশ কয়েকটা বড় বড় বিষয় একসাথে কাজ করছে। এর বাইরেও কি ছোটখাটো কিছু আছে? যেমন রয়টার্সের খবরে দেখলাম মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট নাকি ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে গুরুত্বপূর্ণ খনিজ নিয়ে বাণিজ্য সমস্যা মেটাতে কিছু আলোচনা হতে পারে।
হ্যাঁ, এটাও একটা পয়েন্ট। দেখুন, বড় শক্তিগুলোর মধ্যে যে কোনো ধরনের আলোচনা বা বোঝাপড়ার সম্ভাবনা, সেটাও কিন্তু বাজারের সেন্টিমেন্টকে প্রভাবিত করে। হয়তো সাময়িকভাবে কিছুটা স্বস্তি দিতে পারে বা উল্টোটাও হতে পারে।
আর অন্যান্য মেটাল, সোনা ছাড়া?
হ্যাঁ, রূপোর দামও দেখুন 0.3% বেড়ে প্রায় $33 প্রতি আউন্স হয়েছে। যদিও প্ল্যাটিনাম আর প্যালাডিয়াম একটু পড়েছে। মানে মোটের ওপর মূল্যবান ধাতুর বাজারটা বেশ সক্রিয় এখন।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, সোনার এই যে সাম্প্রতিক দৌড়, এর পেছনে রয়েছে একদিকে বাণিজ্য শুল্ক নিয়ে তৈরি হওয়া নতুন উদ্বেগ, অন্যদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্রমবর্ধমান তীব্রতা,
সাথে ডলারের খানিকটা দুর্বল অবস্থান
এবং ভবিষ্যতে সুদের হার কমার একটা ক্ষীণ প্রত্যাশা। বেশ জটিল একটা মিশ্রণ কিন্তু।
ঠিক তাই। এই সবগুলো কারণ মিলেমিশে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে অনিশ্চয়তাই যেন এখন প্রধান চালিকা শক্তি। আর সেই অনিশ্চয়তার কারণেই বিনিয়োগকারীরা সোনার মতো পরীক্ষিত, মানে ট্রাইড অ্যান্ড টেস্টের নিরাপদ আশ্রয়ের দিকে বেশি করে ঝুঁকছেন।
আজকের আলোচনাটা তাহলে এখানেই শেষ করা যাক। তবে একটা প্রশ্ন কিন্তু ভাবনার জন্য থাকল। এই যে বিশ্বজুড়ে একটা ভূরাজনৈতিক আর অর্থনৈতিক অনিশ্চয়তার বাতাবরণ চলছে, এর মধ্যে বিনিয়োগকারীরা সোনার পাশাপাশি আর কোন ধরনের সম্পদকে নিরাপদ আশ্রয় হিসেবে ভাবতে পারেন? আর বর্তমান ঘটনা প্রবাহ সেই বিকল্পগুলোর উপরই বা কী ধরনের প্রভাব ফেলছে, এটা নিয়ে না হয় আরেকদিন কথা।